হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা কিভাবে আপনাদের ছবির পিছনে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড লাগাতে পারবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে তোমরা এই অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমাদের সবার মোবাইলে কিন্তু ডাউনলোড করে নেবে। স্ন্যাপসিড এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমেই কিন্তু তোমরা তোমাদের ছবির পিছনের সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড লাগাতে পারবে। তাহলে এখন আমরা এই অ্যাপটির ভিতরে প্রবেশ করব। আমরা কিন্তু এই অ্যাপটির ভিতরে প্রবেশ করছি। তারপর এখানে দেখতেই পারতেছো আমরা এখানে একটা ছবি অ্যাড করতে আমাদের প্লাস আইকনে কিন্তু ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর তোমার গ্যালারি থেকে তুমি একটা ছবি দিয়ে দিবে। আমার গ্যালারি থেকে আমি একটা ছবি দিয়ে দিব। তার জন্য আমি গ্যালারিটা একটুখানি সেফটি দিয়ে রাখছি, তোমরা জানি না দেখো। যাক, আমি গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিছি। তারপর এই ছবিটা আমি এখন মনে করো এই ছবিটার পিছনে কিন্তু সবুজ আবার আকাশ আছে। এই ছবিটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে সম্পূর্ণ মানে পাল্টিয়ে লাগবো। কিন্তু তোমরা সেটা পাল্টানোর জন্য টুলসে ক্লিক করবে। টুলসে ক্লিক করার পর একটু উপরে স্ক্রল করবে। একটু উপরে স্ক্রল করার পরেই এখানে দেখতে পারতেছো ডোবেল, এটার উপরে ক্লিক করতে হবে। এই যে দেখতে পারতেছো নিচে 2 নম্বর অপশনটা ক্লিক করার পরে এখানেই দেখতে পারতেছো নিচে বাম সাইডে প্লাস ফটো, এখানে ক্লিক করতে হবে। প্লাস ফটোর উপরে ক্লিক করার পরেই এখানে একটা ব্যাকগ্রাউন্ড তোমরা ডাউনলোড করে নেবে তোমাদের মোবাইল থেকে একটা ব্যাকগ্রাউন্ড। আমি আমার মোবাইল থেকে একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিয়েছি, তার জন্য সেই ব্যাকগ্রাউন্ডটা আমি সেট করে দিলাম। ব্যাকগ্রাউন্ডটা সেট করে দেওয়ার পরেই কিন্তু এখানে তোমরা ব্যাকগ্রাউন্ডটা একটু আবছা আবছা নেবে আর তোমার ছবিটাও আবছা আবছা নেবে। তার জন্য তোমরা নিচেই দেখতে পারতেছো ডান কোনায় একটা রঙের অপশন আছে, এটার উপরে ক্লিক করবে। ক্লিক করে এটা সম্পূর্ণ বাড়িয়ে দিবে। সম্পূর্ণ বাড়িয়ে দেওয়ার পরেই এখানে দেখতে পারতেছো তোমার সম্পূর্ণ মনে করো ব্যাকগ্রাউন্ডটা সেট। এখানে কিন্তু তোমার কোনো ছবি দেখাবে না। তারপর এখানে তোমরা উপরেই দেখতে পারতেছো তিনটা অপশন আছে ডান কোনায় উপরে, এই উপরে ডান কোনায় তিনটা অপশন আছে, সেটার উপরে ক্লিক করতে হবে। যাক, আমি উপরে ডান কোনায় দেখতেই পারতেছো প্রথম অপশনটার উপরে ক্লিক করবে। প্রথম অপশনটার উপরে ক্লিক করার পর ভিউ এডিট 4 নম্বর অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানেই দেখতে পারতেছো ওখানে একটা নীল কালারের অপশন আছে, এটার উপরে ক্লিক করতে হবে। আরও ক্লিক করার পর এখানে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করে দিবে। আমি কিন্তু আমার মোবাইল থেকে এবার পেন্সিল আইকনে ক্লিক করে দিব, তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেই। এই যে পেন্সিল আইকনটা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমাদের দেখতেই পারতেছো নিচে 100% থাকবে, মাঝখানে নিচে ভালোভাবে দেখো 100% থাকবে। আর যদি 100-র কম থাকে তাহলে কিন্তু তোমাদের হবে না। 100% করে এখান থেকে তোমরা ছবিটার চারোপাশে তোমরা এখানে কালার করে নিবে সুন্দরভাবে, একটুও জানি বাদ না যায়। আর তোমার ছবিটা যেটু রাখবে সেটুর উপরে একটুও কালার করবে না। যাক, আমি কিভাবে কালার করছি তোমাদের একটু স্কিপ করে দেখাই। দেখতেই পারতেছো আমি কিন্তু কালার করে ফেলছি সম্পূর্ণ। এভাবেই কিন্তু তোমরা কালার করতে পারবে তোমাদের ছবিটার ব্যাকগ্রাউন্ডে। আমার ছবিটা আসল ছবি এই, কিন্তু নকল ছবিটা এই, বা পুরাতন ছবিটা কিন্তু আমার সবুজ কালার, কিন্তু নতুন ছবিটা কিন্তু লাল কালার। এভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা ছবির ব্যাকগ্রাউন্ড বা প্রত্যেকটা ছবি HD অনেক রকমের নানা ধরনের মনে করো এখানে তোমার সেফটি দিয়ে থাকে, সেই মনে করো সেটা থেকেই তোমরা মনে করো এই করতে পারবে। আর এখানে তোমরা এক্সপোর্টে দিয়ে সেভ করে দিবে, তাহলেই কিন্তু তোমার ছবিটা সেভ হয়ে যাবে। নিচে ডান কোনায় দেওয়ার এক্সপোর্ট, তারপর কিন্তু উপরে আসবে সেভ মেমোরি, এটার উপরে ক্লিক করলেই কিন্তু তোমার ছবিটা তোমার মোবাইলে সেভ হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে।